গতকালকে বেতন পাইলাম, এই বেতনের সম্পূর্ণ টাকাটা এখন আমার হাতে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি বেতন পাইছেন, অনলাইনে এটা দেখাবার কি আছে? না, এখানে একটা কারণ আছে। কারণটা কি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই টাকাটা আমি এখন কি করব, টাকাটা এখন ভাগ করব। কয়টা ভাগ করলাম? এক দুই তিন চারটা, চারটা ভাগ করলাম টাকাটারে। এই যে এখানে কত টাকা? এক দুই তিন চার পাঁচ, সাড়ে পাঁচশো টাকা। এটা হলো পরিবারের সম্পূর্ণ খরচ, আমার বাবার দেওয়া হইব, কারণ মা যেহেতু নাই, এটা হলো বাবা সংসার চালাবে এই টাকাটা দিয়ে। আর এখানে যে টাকা দেখছে এক দুই আড়াইশো টাকা, এই আড়াইশো টাকা হলো এটা আমার বউ সন্তানের খরচ। আর এখানে দেখতেছেন দুশো টাকা, এই দুশো টাকা হলো নিজের অ্যাকাউন্টে রাইখা দেবো। আর বাকি দেখতেছেন আরো দুশো টাকা, এটা হইলো আমার এক মাসে বিদেশ থাকতে হলে আপনার নেট খরচ আছে, অন্যান্য খরচ আছে, তারপরে মেস খরচ সারা মাস চলতে হবে, এই টাকাটা নিজের জন্য রাখছি। তারপরে দুইশো টাকা এনাফ না, কারণ যেহেতু মাসে বিভিন্ন সময় বাইরে কাজ করে, ওই টাকাটা এটা চলতে হবে। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনার মাসের বেতনটারে এভাবে ভাগ করবেন, ভাগ করে পরিবারের খরচ যত টাকা ওইটা দিবেন, বাকিটা আপনার সন্তান স্ত্রী আছে তাদেরকে দিবেন, আর নিজের জন্য অ্যাকাউন্টে যত পারেন রাখবেন। আমার দুশো টাকা সমর্থন হয়েছে, দুশো টাকা রাখছে, আপনার যতটুকু সমর্থন হয় ওইটা অনুসারে টাকাটা ব্যাংকে রাখবেন। যদি এভাবে আপনি পাঁচ থেকে পাঁচ বছর টাকাটা রাখেন, তাহলে দেখবেন যে আপনার পাঁচ বছর পরে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট হইতেছে অ্যাকাউন্টের মধ্যে। তখন আর বলতে হবে না ভাই আমি তো দশ বছর বিদেশ করছি, পনেরো বছর বিদেশ করলাম, নিজের অ্যাকাউন্টে কিচ্ছুই নাই, থাকবো কি কইরা? আমরা প্রবাসী তো সব ভুল, টাকা সব পাইছি, সব পরিবারে কি করছি, দেয়া লাইছি। তো দেয়া লাইলে নিজের অ্যাকাউন্টে থাকবো? নিজের ভবিষ্যৎ যদি আপনি অন্য হাতে তুলে দেন, অন্য কি আপনার ভবিষ্যৎ কোনোদিন করবো? এই পৃথিবীতে কোনোদিন শুনছে যে একজনের ভবিষ্যৎ আরেকজনের তৈরি করে? কোনোদিনও না। নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করতে হইব। আর বিদেশে আছেন সবসময় পরিবারও দেখেন, পাশাপাশি নিজেরও দেখেন, নিজের ভবিষ্যৎ নিয়েও চিন্তা করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।